হ্যালো গাইস, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, তো যাব এখন আমরা সমুদ্রে স্নান করতে। আমরা বিচে। জাস্ট দেখো কি সুন্দর লাগছে, এখানে উট যাচ্ছে। কত করে? 100 করে।
হ্যাঁ দাদা,
আকাশ এখানে উঠে গেছে, এইবার হচ্ছে উঠবো আমি।
उठो जल्दी उठो उठो, कुछ नहीं, पाँव छोड़ रही इधर बस। सदा के बसो दादा आओ।
দারুণ লাগছে, দারুণ লাগছে। ইয়ে কেমন লাগছে উঠার পিঠে? মরুভূমিতে চলে এসেছি। এই দেখো আমাদের উট, দারুণ লাগছে, দারুণ। আমি না আদর করছি, ও নেমে যাচ্ছে একটু একটু করে। এখন আমরা চলে এসেছি উটের পিঠে চড়ে ডাব খেতে। দিয়ে দাও, আমরা এখন ডাবের জল খেতে খেতে যাব হচ্ছে।
অনলাইন নেবো তো?
আমরা এখন যাব হচ্ছে ওই চেয়ারে বসতে, কিছুক্ষণ চেয়ারে বসবো, ফটো তুলবো। আমরা এখন ডাব নিয়ে বসে গেছি চেয়ারে। এখন ডাব কাটিয়ে নিয়ে চলে এসেছি আমরা এখন।
তোমারটা একটু বেশি, আমার একটু কম।
ঠিক আছে, তুমি কমই খাও। আমরা এখন ডাবের শাঁস খাবো, আমার তো ভীষণ ভালো লাগে ডাবের শাঁস খেতে। এখন চলে এসেছি সমুদ্রে নামতে।
না না, পার্সোনাল।
দেখো বাচ্চাগুলো বসে নিজের মতো করে খেলছে বালি নিয়ে। ও মা কি মিষ্টি। আর এই আমি জলে পা দিলাম, একটু একটু করে আমরা নেমে চলেছি। ঠান্ডা আছে জলটা, ভালো ঠান্ডা আছে গাইস। ও মাই গড, বিশাল বড় বড় ঢেউ আসছে কিন্তু, মানে আমরা কিন্তু বেশি দূরে যাইনি, দেখো সামনেই পাড়, কিন্তু এত বড় বড় ঢেউ আসছে আমাদেরকে বেশিটা নামতে হচ্ছে না। দারুণ দারুণ, কতটা জলের মধ্যে,
ও ঢেউ আসছে, ঢেউ আসছে।
দারুণ।
ঢেউ আসছে, ঢেউ আসছে।
তো গাইস, এখন আমরা স্নান করে সমুদ্রে লাফালাফি করে চলে এসেছি লাঞ্চ করতে। আর এখানে রাইস, এখানে মিক্স রাইস আছে, মিক্স রাইস আছে আর চিকেন কষা আছে। আর এটা হচ্ছে বাঙালি ডাল ভাত। কি কি দিয়েছে দেখি, অনেকগুলো দিয়েছে।
একটা একটা করে বের করো।
এই একটা
ওখানে ঢালবো আমি, ওখানে ঢালতে হবে।
ঢালবে। একটা ফয়েল পেপারে পেঁয়াজ, লেবু, লঙ্কা দিয়েছে, আর এতগুলো দিয়েছে। দেখা যাক এতগুলোতে কি কি আছে।
তোমার কি ঢালবো?
তো হাফ এতগুলো খুলতে খুলতে, এতগুলো প্যাকেট খুলতে খুলতে দেখি মাছটাই দেয়নি। তো আবার এখন আকাশ গেছে, গিয়ে মাছ নিয়ে এসছে। তো খুবই কষ্ট হয়েছে আবার গিয়ে মাছ আনতে। তো এই হচ্ছে মাছটা, মাছটা ঢেলে দাও, এখানে ঢেলে দাও না, সেখানে ডাল আছে, ঢালো, এখানে ঢালো।
কোথায় ঢালবো?
তো স্পেশাল যেটা আমি আজকে ফিশ থালি অর্ডার করেছিলাম, সে ফিশটাই দেয়নি, বাদ বাকি চাটনি, পাঁপড়, মিষ্টি সব দিয়েছে। তো চলো এবার আমরা খাওয়া শুরু করব।
হ্যালো গাইস, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি ছাদে। তো আমাদের হোটেলের ছাদটা তোমাদেরকে জাস্ট দেখাবো, এতটা সুন্দর না, মানে জাস্ট বলার কথা না। আমরা এখন দুজনে বসে আছি ছাদে, বসে বসে দই খাচ্ছি। আর জাস্ট দেখো, জাস্ট এখানের ভিউটা তোমরা দেখো, পুরো খোলা সমুদ্র, মানে সামনে সমুদ্র, আর আমরা এখানে বসে বসে বিকেলে সূর্য অস্তটা দেখলাম আর কি। তো তোমাদেরকেও দেখাবো অবশ্যই। এই দেখো, আমার থেকে ছাদটা হচ্ছে দেখো, মানে ওদিকে পরে যাচ্ছি, আগে এদিকটাতেই আসি। এটা হচ্ছে ছাদে, এখানে কিন্তু কোনো কাঁচ নেই, জাস্ট খোলা, এখনো কমপ্লিট হয়নি সবটা। জাস্ট দেখো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা কি এই জায়গাটা দেখতে পাচ্ছ? এইটা কিন্তু শ্মশান, মানে পুরীর স্বর্গদুয়ার যেটা বলে। এই হচ্ছে স্বর্গদুয়ার। এই যে ধোঁয়া বেরাচ্ছে, এখানেও এখন মানে পোড়ানো হচ্ছে বডি। তো জাস্ট এই স্বর্গদুয়ার, আর মিডিলে এই বাড়িটা, আর তারপরেই হচ্ছে আমাদের এই হোটেল। মানে একদম স্বর্গদুয়ারের মাঝখানে এই বাড়ি শুধু। তো আমরা সারাক্ষণই দেখতে পাচ্ছি আর কি। এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ। দারুণ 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 লাগছে।